بسم الله الرحمن الرحيم।
মসজিদে কুবার বিস্তারিত তথ্য। মসজিদে কুবা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা চলে আসছি মসজিদে কুবা। এটি ইসলামের প্রথম মসজিদ। এখন আমি আপনাদেরকে মসজিদে কুবা দেখাবো এবং মসজিদে কুবার বিভিন্ন তথ্য আপনাদেরকে জানাবো। আশা করি ইনশাআল্লাহ ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে মসজিদে কুবা সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন। হিজরতের পর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের ভিত্তি স্থাপন করেন এবং তিনি সর্বপ্রথম হিজরতের পর এই মসজিদে তিনি বেশ কিছুদিন অবস্থান করেছিলেন। এই কুবা মসজিদটি ইসলামের ইতিহাসের সর্বপ্রথম মসজিদ, যে মসজিদ সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে বর্ণনা করেছেন, লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া। ওই মসজিদ যে মসজিদটি সর্বপ্রথম তাকওয়ার ভিত্তিতে বানানো হয়েছে, এই মসজিদ দ্বারাই মসজিদে কুবায় উদ্দেশ্য করা হয়েছে। ফজিলাত ও মর্যাদার দিক থেকে মসজিদে কুবার অবস্থান বিশ্বের মধ্যে চতুর্থ স্থানে, অর্থাৎ সর্বপ্রথম মক্কার মসজিদে হারাম সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদ, তারপর দ্বিতীয়ত মসজিদে নববী, তৃতীয়ত জেরুজালেমের মসজিদুল আকসা এবং তারপরেই চতুর্থ স্থানে আসেন মসজিদে কুবা। খুবই গুরুত্বপূর্ণ এই মসজিদটি। সৌদি আরবের মদিনা শহরের নিকটবর্তী কুবা গ্রামে অবস্থিত এই মসজিদটি, যে কারণেই এই মসজিদের নামকরণ করা হয়েছে মসজিদে কুবা। এর অবস্থান হলো মসজিদে নববীর দক্ষিণ পশ্চিম কোণ বরাবর প্রায় 3.5 কিলোমিটার দূরে এই মসজিদটি অবস্থিত। আর যদি আপনারা মক্কা থেকে আসেন তাহলে মক্কা থেকে প্রায় 320 কিলোমিটার উত্তরে এই কুবা মসজিদটি অবস্থিত। আসুন আমরা এবার জেনে নিই কেন এই মসজিদকে কুবা নামে অভিহিত করা হয়েছে। আসলেই এই মসজিদ স্থাপনের পূর্বে এই এলাকার মধ্যে একটি কূপ ছিল, যে কূপটি কুবা নামে বিখ্যাত ছিল এবং সেই কূপকেই কেন্দ্র করে এই এলাকার মধ্যে একটি গ্রাম এ বসতি গড়ে ওঠে। সেই বসতির ওই এলাকার নামকরণ করা হয় কুবা। ওই এলাকার দিকে লক্ষ্য করেই এই মসজিদের নামকরণ করা হয়েছিল মসজিদে কুবা।
আসলে কুবার ফজিলত সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে। যেমন আপনারা যদি সহিহ আল বুখারীর মধ্যে কুবার হাদিস সংগ্রহ করতে যান, তবে কুবার সম্পর্কে বুখারী শরীফের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 9টি হাদিস আনা হয়েছে। এবং মুসলিম শরীফের মধ্যে যদি আপনারা দেখেন, তা মুসলিম শরীফের মধ্যে কুবার ফজিলত সম্পর্কে 13টি হাদিস আসছেন এবং সুনানে আবু দাউদের মধ্যে 2টি হাদিস এবং মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মুয়াত্তা মালিক কিতাব আছেন, ওই মুয়াত্তা মালিক কিতাবের মধ্যে কুবা মসজিদের ফজিলত সম্পর্কে 6টি হাদিস ওখানে উল্লেখ করা হয়েছে। আরও সবচেয়ে বড় বড় বিষয় হলো, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ফজিলত, যে ফজিলতের জন্য সমস্ত হাজিগণ, উমরা পালনকারীগণ বিশেষ করে এই মসজিদে কুবায় এসে থাকেন, সে হাদিসটি ইবনে মাজার 1411 নম্বর হাদিস, যে উসাইদ ইবনে জোহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন যে আল্লাহ রসুল বলছেন, যদি কোনো ব্যক্তি কুবার মসজিদে নামাজ আদায় করে তাহলে সে উমরা করার পরিমাণ সওয়াব পাবে। অর্থাৎ মসজিদে কুবায় 2 রাকাত নামাজ পড়লে সে উমরা আদায় করার পরিমাণ সওয়াব পাবে। সুপ্রিয় দর্শক, এভাবেই মসজিদে কুবার ইতিহাস সম্পর্কে কিঞ্চিত আলোকপাত করব ইনশাআল্লাহ। মদিনায় হিজরত করার সময় মদিনার অদূরে কুবায় এই মসজিদ আল্লাহ রসুল নির্মাণ করেন। এর আগে মক্কায় আল্লাহ রসুল কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে আল্লাহ রসুল এই মসজিদটি নির্মাণ করেন। কুবা মসজিদের জায়গাটি ছিল হজরত কুলসুম ইবনুল হিদেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর শুকানোর পতিত জমি। তিনি ছিলেন আমর ইবনে আউফের গোত্রপতি। এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 14 দিন, কেউ বলেন 10 দিন অবস্থান করেন এবং তার মেহমানদারি গ্রহণ করেন। হজরত কুলসুম ইবনুল হিদিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই খেজুর শুকানোর পতিত জমিতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবা মসজিদটি নির্মাণ করেন এবং সেটি ইসলামের ইতিহাসের সর্বপ্রথম মসজিদ হিসেবে আজও দাঁড়িয়ে আছে। এটি মক্কা শরীফ থেকে 320 কিলোমিটার উত্তরে এবং মদিনার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই মসজিদে কুবা। আসলে এটি কুবা গ্রামে অবস্থিত, যে গ্রামের নামকরণ থেকেই এই মসজিদটির নামকরণ করা হয় মসজিদে কুবা। মূলত কুবা একটি বিখ্যাত কূপের নাম ছিল। সেই সময় বসতি ওই কূপকে কেন্দ্র করে গড়ে ওঠে, এই জন্য ওই এলাকার নামকরণ করা হয় কুবা। পবিত্র কোরআনের মজিদের মধ্যে আল্লাহ তাআলা সূরা তাওবার 108 নম্বর আয়াতের মধ্যে এই মসজিদে কুবা সম্পর্কে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মসজিদের প্রতি আন্তরিক হওয়ার তৌফিক দান করেন এবং সেই মসজিদের মধ্যে সকলকে নামাজ আদায় করার তৌফিক দান করেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি ভিডিওটি লাইক করে শেয়ার করুন।